হৃদয় ক্লাস ফোরে পড়ে। সে গ্রামের এক সরকারি স্কুলে যায়, যেখানে বেঞ্চ কম, খাতা ছেঁড়া আর বইগুলো প্রজন্ম ধরে চলে আসছে। তার বাবা একজন কৃষক, মা গৃহিণী। পড়ালেখার জন্য বিশেষ কিছু না থাকলেও হৃদয়ের মধ্যে ছিল এক অদম্য আগ্রহ। একদিন শিক্ষক বললেন, পরের মাসে গণিত পরীক্ষায় যে একশো পাবে তাকে আমি নিজে পুরস্কার দেব। সবাই হেসে বলল, ও তো রাজু পাবে, ও তো টিউশনে যায়। কেউ বলল, মিতা পাবে, ওর ভাই সব পড়ায়। কিন্তু হৃদয় চুপচাপ বসে রইল। সে নিজের মনেই বলল, আমি পারব। সেদিন থেকে হৃদয় প্রতিদিন বাড়িতে গাছতলায় বসে অঙ্ক কষতে লাগল। মা তাকে বারবার বলতেন, বাবা, একটু খেলতেও যা, চোখ তো পুড়ে যাবে। হৃদয় বলতো, মা, আমার একশো পেতে হবে। সে যে খাতায় অঙ্ক করত তার অর্ধেক পৃষ্ঠা ছেঁড়া থাকত, তবুও সে বারবার ভুল করলে আবার করত। বাজারে বই কেনার টাকা ছিল না। সে পুরনো এক বড় ভাইয়ের গাইড বই এনে পড়ত। পরীক্ষার দিন সবাই আতঙ্কে ছিল, কিন্তু হৃদয়ের চোখে ছিল শান্তি। প্রশ্ন দেখে সে হাসল, কারণ সে সবগুলোই কোনো না কোনো রাতে গাছতলায় বসে করেছে। দুই সপ্তাহ পর শিক্ষক রেজাল্ট ঘোষণা করলেন। এইবারের গণিত পরীক্ষায় একমাত্র একজন একশো পেয়েছে, এবং সে হল হৃদয়। পুরো ক্লাস নিস্তব্ধ হয়ে গেল। হৃদয়ের চোখে পানি চলে এলো। শিক্ষক কাছে এসে বললেন, তুই প্রমাণ করলি, চেষ্টা থাকলে গ্রামের ছেলেরাও শহরের ছেলেকে হারাতে পারে। হৃদয় সেই পুরস্কার নিয়ে বাড়ি ফিরে মায়ের কোলে মাথা রাখল। এই ছেলে একদিন অনেক দূর যাবে। কঠোর চেষ্টা কখনো ব্যর্থ দেয় না।